So good morning friends, সকলে আশা করি সব ভালো আছো। এখন সকাল 9:30 বাজছে, আজকে Sunday, তো কোনো কাজ ফাজ ছিল না, তাই শুয়ে শুয়ে আছি। তাই ভাবলাম শুয়ে শুয়ে একটা ব্লগটা বানাই। তো স্নান টান করবো। তো আজকে তোমাদেরকে দেখাতে এলাম। শুরুতে আগে ইন্ট্রো তোমাদের দিয়ে দিই, Apratim Mondal film অফিসিয়ালে তোমাদের welcome জানাই। আমি Apratim Mondal. প্রচণ্ড ল্যাদ খাচ্ছি শুয়ে শুয়ে। এই জামাটা সারাক্ষণ পরে থাকবো, আজকে খুলবো না, সেটাই ঠিক করেছি। এই জামাটা পরে আজকে ব্লগিং হবে। সো গাইস, কেমন আছো বলো? আজকে একটু mini vlog নিয়ে এসেছি। তো আজকে সেরকম কোনো ব্লগ ভিডিও না, ছোটো একটা mini vlog, যে আজকে সারাদিন ঘরে আছি ওইটা নিয়েই করবো। ভাবলাম বাইরে ফাইরে যাবো, তো বাইরে তো অবশ্যই যাবো, সেগুলো আমি তোমাদেরকে শেয়ার করবো। চ্যানেল নতুন হয়ে যদি, হ্যাঁ এটা বলি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই কী করবে, লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব এবং কমেন্টটা অবশ্যই মেরে দাও, থামস আপটা করে দাও। তো তোমাদের একটা অ্যাকচুয়ালি কয়েকটা মিনিট দেখা, ধৈর্য নিয়ে দেখো। ওয়াচ টাইম মানে আমাদের তো আমাদের কষ্ট করে ভিডিও তো তোমাদের দেখতেই হবে, এবং ওয়াচ টাইম তো তোমাদের জন্য, এবং সাবস্ক্রাইবটা করে পাশে থেকো। হ্যাঁ মানছি সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, কিন্তু করে দিও। চলো একটু ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে খাবার তৈরি করতে হবে। একা একা আছি, সেরকম কিছু টুকিটাকি কিছু বানাবো না, হালকা সব ফুলকা খাবার বানাবো। চলো দেখাচ্ছি, সেগুলো সব শেয়ার করছি। শুভ সকাল সকলকে জানাই। আজকে আমি যাব রান্নাঘরে রান্না করতে। তো কী রকম রান্না হবে রান্নাঘরটা দেখাই। সারাক্ষণ লাদ খেয়ে শুয়েছিলাম, ভাবলাম একটু রান্না বান্না করবো, কী রান্না করি সেটা দেখতে থাকো। বাড়িতে আছি একা, কী করবো সেটাই তো ভাবছি। চারিদিকে খোলামেলা পরিবেশ, তো রুমের মধ্যে আছি আজকে যেহেতু Sunday সেজন্য। তো ভাবলাম এটা রান্না বান্না করবো, সেটা তোমাদের কাছে শেয়ার করবো। তো রান্নার মধ্যে কী কী রয়েছে দেখতেই পাচ্ছ, আনাজ ফানাজ রয়েছে, পেঁয়াজ আনাজ আলু, ভাত করতে হবে, তো অগোছাল আছে। ঠিক আছে চলো শুরু করি রান্না করা। এখন হাঁড়িতে বসিয়ে দেবো ভাত আর চাল। তো ভাতটা চলো এই গ্লাস নিলাম, গ্লাস নিয়ে কী করবো, চাল নিতে হবে। দেখি চাল এই খানিকের মতন চাল আছে, তো এক গ্লাসের মতো দিয়ে দিলে আর সারাদিনটা হয়ে যাবে। তো শুরু করছি, তোমাদের কাছে একটু শেয়ার করলাম সকালবেলায় আমি কী করি এবং কাজ যখন থাকে না আমার, যখন আমার কাজ যখন থাকে না তখন আমি কী করবো, সেই জন্য তোমাদের একটু শেয়ার করলাম, আমাদের ছোটো মিনি ব্লগও হয়ে যাবে। তো চলো দেখিয়ে দিই, আশা করি ভালো লাগবে তোমাদের। আচ্ছা এর মতন হলো। তারপরে চালটা একটু ধুয়ে নেবো, আলুটা কাটবো না, আলুটাও ধুয়ে নেবো। এই দেখুন নিচ্ছি আলু, আলু একটা দুটো, এগুলো নিয়ে সব ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে দেবো। আজকে আলু ভাতে ভাত খাবো, আর কিছুই খাবো না। আর ডিম ভাজা করবো। আর শরীর টরীর ভালো নেই, তো কী করবো, সিম্পল একটা রান্না করি আজকে দিনে। ইচ্ছা ছিল চিকেন বা মাংস করবো না চিকেন করবো, কিন্তু তরকারি কেউ নেই, একা আছি, খাওয়া যেতেই পারতো। সবাইকে দিয়ে খাওয়া আলাদা, মজাটা আলাদা। তখন হয় একটা শেয়ার করবো, আজকে না হয় এটুকু শেয়ার করছি। চলো দেখাই তোমাদেরকে। আলুগুলো ভালো করে আমি পরিষ্কার করে দিচ্ছি, দেখতে পাচ্ছ। একটু চাল ভাবছি দিয়ে দিই, হয়ে যাবে রাস্তার জন্য। তো চাল আর আলু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এবার ভাতটা চাপাই। তো গ্যাসটা হয়েছে অন, ঠিক আছে। তো তোমাদের দেখাই, প্রচণ্ড রকম গ্যাস তোলা হয়ে গেল সিম্পল। যদি কেউ রান্না এরকম শিখতে চাও, যদি এরকম কেউ রান্না শিখতে চাও, তো আমার কাছ ধরে ধরে শিখে নাও। চাল আর আলু ভাতে মিশিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। এবার ঢাকনা দিয়ে দেবো।
20 মিনিটের মতো নেবো, 20 মিনিট পর বিরতি নিচ্ছি, 20 মিনিট পর বিরতি নিয়ে আবার তোমাদের আসছি, ঠিক আছে? দেখা হচ্ছে পরে। এবার ভাবছি একটু শরবত টরবত খাচ্ছি, গরমকাল, তাই একটু নুন চিনি মিশিয়ে নিয়েছি, মিশিয়ে খাচ্ছি, ভালো লাগে। দেখে নাও, একটু জলটা মিশিয়ে দিই। দেখতে পাচ্ছ, এই তোমাদের দেখা দিয়ে পড়েই গেলো, সরি। একটু না খেলে হবে না, এনার্জি একটু লাগবে, গরমকাল যেহেতু। ওকে, দেখা হচ্ছে একটু পরে ভিডিওতে। খাওয়া তো অবশ্যই দেখাবো, সারাদিন কী করছি না করছি সবই দেখাবো, একটু সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? অনেক পর mini vlog নিয়ে আসছি, তো চলো বকছি পরে। দেখছো এখন ভাতটা টপক টপক করে ফুটছে, একটু জলটা একটু ঢালবো, তারপর একটু ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হতে দেরি আছে, আর 10 মিনিটের মতন হয়ে যাবে। কী অবস্থা দেখো, ভাত ফুটে উঠছে। তো এখন একটু হালকা করে স্লাইড করব, ব্যাস। ও বাবা, প্রচণ্ড ভাপ, উফ। চলো, আগুনে পুড়ে পুড়ে হাত পুড়িয়ে পুড়িয়ে রান্না করতে হচ্ছে, ভাবা যায়? একা কোনোদিনও করিনি, আজ বাইরে এসে করতে হচ্ছে। কী অবস্থা, কী ভগবান খেল দেখাইছো। দেখো ভাতের কী হচ্ছে, আর আমি এখানে। চলো ভাই, একটু সাপোর্ট টাপোর্ট করো, না করলে তো ভাই আমি খুব রাগ করবো। দাবিটা লাইক করে দিও। এবার ভাতটা একটু আজার করবো, ঠিক আছে, হয়ে গেছে ভাত। ভাত মাছটা ইয়ে করতে হবে, চলো শুরু করি। মাছটা ঝাড়তে হবে।
আজকের দিনটা সারাদিনটা হয় আর ভাত। চলো। আলুগুলো তো সানবো, ঠিক আছে, দেখতে থাকো কীরকম করে সানতে হয়। তো এখন ভাতগুলো আলাদা করে নিয়েছি, ভাত আর নেবো না। আলুটা আগে ভালো করে সানবো, তার জন্য আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, আলুর ছালগুলো। সত্যি হাত পুড়িয়ে রান্না করা খুব ঝামেলা ছেলেদের পক্ষে। তোমরা সাজেশন করো, সিঙ্গেল যারা ছেলে আছো তাদের কি এরকম অবস্থা করে রান্না করতে হয় বাইরে থাকলে? চলো, নিজেকেই হাত পুড়িয়ে রান্না করতে হবে। আলু সানা আজকে করলাম, আজকে এই দুপুরবেলা এটা দিয়ে খাবো। একটু নুন নিচ্ছি, একটু নুন মিশিয়ে দিলাম, নুন মিশিয়ে আলু সানা করবো, তারপরে হালকা ডিম করবো, তারপরে হয়ে যাবে। চলো তারপর খাওয়া শুরু করবো। ঠিক করেছি ডিম ভাজবো, তার জন্য কী করবো, পেঁয়াজগুলো একটু কেটে নিচ্ছি, কেটে চলো একটু রান্নাটা করতে হবে। পেঁয়াজগুলো ছোটো ছোটো কুচি করে কেটে নেবো।
চলো ভালো করে কাটিং ফাটিং করে অলমোস্ট কাটা কমপ্লিট। এবার ডিম ভাজতে হবে, তো ওই জন্য গ্যাসটা চাপিয়ে দিচ্ছি। এবার কড়াইটা চাপিয়ে দেবো। ডিম ভাজতে হলে পেঁয়াজটা কাটা হয়ে গেছে, অলমোস্ট কমপ্লিট। তো আর ছোটো ছোটো করে কাটতে হবে, অনেক কুচি কুচি করে কাটছি। তো ওর জন্য অল্প তেল দিতে হবে, কড়াইতে অল্প তেল দিয়ে দিচ্ছি। তো দেখানোর জন্য একটু কাছে নিয়ে আসি তারপর স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ। কড়াইটা অল্প গরম হয়ে গেছে, তেলটা অল্প দিয়ে দিচ্ছি। ডিম ভাজা করবো, আর কিছু খাবো না আজ। তা Sunday এটাই প্রোগ্রাম হলো। তো একটুখানি মতন নুন নিয়ে নেবো, পেঁয়াজটা অল্প নিয়ে নিচ্ছি গ্লাসের মধ্যে। লঙ্কা কিছু দেবো না, পেঁয়াজ দিয়ে দেবো। যাই হোক, করে আজকে একটু দুপুর টাইমটা অল্প অল্প স্বল্প খাচ্ছি। তো এখন এবার ডিমটা ফাটাই, ডিমটা ফাটানো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ডিম আন্ডা ফাটাচ্ছি, ব্যাস। এবার কড়াইটা অলমোস্ট কমপ্লিট, গরম হয়ে গেছে, তো ঘেঁটে নিই।
আরে ভাই, আজকে ডিম ভাজা, অল্প ভাত খেয়ে নেবো, মার ভাত। ছোটোবেলায় অনেকদিন খাওয়া হয়নি মার ভাত, তার জন্য ভাবছি খাই। তো তোমাদের প্রক্রিয়াটা দেখালাম, সারাদিন কী রান্না বান্না করি, হালকা সালকা হালকা ফুলকা করলাম। অলরেডি ঘাঁটা হয়ে গেল। এবার ঘাঁটাটা গিয়ে এবার ডিমটাকে ফাটিয়ে নিলাম। একটু সামনে চামচ নিই, চামচের অভাব, তো ছুরি দিয়ে করছি। নিয়ে পর ঢেলে দেবো। কেমন দেখতে পাচ্ছ ডিমটা কেমন হয়েছে, দেখতে পাচ্ছ ডিমের ভাজাটা ভাজতে হচ্ছে, নিচের তলাটা ধরে না যায়। আরে ভাই ফেটেই গেল। কড়াইতে যেহেতু করছি অভাব। ডিম ভাজা কমপ্লিট, ঠিক আছে। এবার ভাতটা দেখতে পাচ্ছ এখানে ভাতটা রয়েছে। এবার ভাতটার সাথে ডিম ভাজা আলু চানাটা খাবো। সেই কখন শুরু করেছিলাম, সকালবেলা থেকে 10টা থেকে আরম্ভ করেছিলাম ব্লগটা, দুপুর 1টা বাজতে যায়। এবার ভাত খাবো, ভাত খাওয়াটা অবশ্যই দেখাই। এই যে খাবার ভাত, আর তার সঙ্গে মার ভাত, মা মানে ফ্যান বলি, তোমরা অনেকেই বলো মার ভাত বলো, যে যেমন জায়গায় যেমন কিছু বলে। আর এই যে দেখছো, ভালো করে দেখিয়ে দিই ডিম ভাজা। আর খাবারের তালিকায় দেখিয়ে দিচ্ছি আলু ছানা। এই আলু ছানা সারলাম মোটামুটি করে, মোটামুটি পেরেছি। ভালো লাগছে না, একা একা আছি, কিছু করার নেই। তো এটা দিয়ে আজকে দুপুরটা কাটাবো। তো খাবারটা শুরু করা যাক, খাবারটা শুরু করা যাক, তাই তো।
তো মাছ ভাত খাওয়া শুরু করলাম আলু চোখা দিয়ে। তো আলু চোখা দিয়ে খাওয়া শুরু করা যায়। জয় মা লক্ষ্মী মা। নিজে হাতে আজ পর্যন্ত কোনো আলু চোখা ভালো করিনি, তো ভালোই হয়েছে। তো অল্পখানি নিজের হাতে এই যে ডিম ভাজাটা আছে, ভেঙে গেছে যদিও, খেয়ে দেখি কেমন লাগছে। সত্যি খুব সুন্দর হয়েছে, ডিমের ভুজিয়া হয়ে গেছে। চলো খাওয়াটা এখন খাই, খেতে খেতে দেখা হচ্ছে পরে, খাওয়া শেষ করে আমি দেখা করবো। খাবারটা খেয়ে আসছি একটু পরে, ঠিক আছে? খাওয়া দিকে প্লিজ নজর দিও না, একটু পরে আসছি। ওকে, একটু পরে দেখা হবে। আচ্ছা, ডিম ভাজাটা তোমাদের সামনে দেখিয়ে দিই, দেখিয়ে দেখিয়ে খাচ্ছি ঠিকই, তো ডিম ভাজাটা চলো। সো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে। এবার একটু বাইরে যাবো দুপুরবেলা। তো ডেলিভারি বয় এসেছিলো, আসবে এখন, আসেনি, ফোন করেছে আজকে ডেলিভারি হবে, সেই ডেলিভারিটা দেখাবো কী ডেলিভারি আসছে। মিউজিকটা হেডফোন এটা অর্ডার করেছি, সেটা আসবে, এটা আনবক্সিং করবো, এই ব্লগেই দেখাবো। তারপরে মার্কেটে যাবো, তারপরে ভিডিও এন্ড হয়ে যাবে, ঠিক আছে। তো একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখো, একটু সঙ্গে থেকো। খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট করলাম, ধোয়া মোছা করলাম, তারপরে একটু এসেছি রেস্ট নিয়ে তোমার সঙ্গে গল্প করতে। তো ঠিক আছে, চলো দেখা হচ্ছে আনবক্সিং ক্ষেত্রে। ডেলিভারি বয় এসে গেছে, যেতে হবে, নিচে যাচ্ছি, এখানে গিয়ে দেখা হচ্ছে।
আমাকে আর তুলতে হবে না।
ওই ছবিটা তুলতে পারে, ওইটা তুলো।
উফ, সত্যি দিয়েছে রাজার পাট।
আমরা মুখ নিচ্ছি না, আমি করছি না, আমার যেটা করতে বলছিল আমার আসিকা দেখে নিচ্ছি, ঠিক আছে, ভালো করে করো,
আমি ভাবলাম আমি করলে,
ঠিক আছে। না অ্যামাজন নিতেই কেমন লাগছে না, ঠিকই আছে, আমি সব প্রোডাক্ট নিই, আমি চকলেট
আর বেশি টাকা নয়, 250 টাকা কি পাবো?
আমি ভাবলাম কি না কি আছে।
তা আবার পিটন কোম্পানিও না, ডুবলি ভালো কোম্পানি না ওরকম।
ঠিক আছে, দাঁড়াও।